Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো SAHADAt F F চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, এই আপডেটের পর ফ্রী ফায়ার গেমের সেটিং এর কিন্তু সবকিছু পরিবর্তন করা হয়েছে। তো আগের আপডেটে তোমরা যে সেটিংগুলা দেখতা ওই সেটিংগুলা কিন্তু এখন আর নাই, এখন কিন্তু নতুন কিছু সেটিং অ্যাড করা হয়েছে। তো ওই সব সেটিংগুলার ভিতর কিন্তু ইনফরমেশন সেটিংও একটা। তো বর্তমান সময়ে ফ্রী ফায়ার গেমের ভিতর প্রো প্লেয়াররা কি কি Information Setting ইউজ করে অনেক ভালো হেডশট দেয়, ওপি লেভেলের গেম প্লে করে। তো তোমরা আসলে Information Setting এর ভিতর কি কি সেটিং ইউজ করবা এই সবকিছু কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এন্ড আশা করা যায় এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার পর তোমাদের Information Setting নিয়ে আর কোনো চিন্তা থাকবে না, তোমরা কিন্তু এই সেটিংগুলো সঠিকভাবে ইউজ করতে পারবা এন্ড গেমের ভিতর কিন্তু অনেক ভালো গেম প্লে করে এনজয় করতে পারবা। এর জন্য সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। আর অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস, তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে আমি ফ্রী ফায়ার গেমের ভিতরে চলে আসছি। এন্ড এইখান থেকে সর্বপ্রথম কিন্তু তোমরা সেটিং অপশন চলে যাবা। এন্ড এইখানে কিন্তু ইন মেসেজ সাইডে কন্ট্রোল সেটিং আছে এন্ড তার সাইডে কিন্তু Information Setting গুলা তোমরা দেখতে পারবা। তো ফার্স্ট টাইম তোমাদের এখানে যেটা করতে হবে, এই যে নিচে একটা রিসেট সেটিং আছে, এই সেটিং এ প্রত্যেকে প্রেস করবা, তাহলে কিন্তু তোমাদের ইনফরমেশন সেটিংটা রিসেট হয়ে যাবে। তো ফার্স্ট টাইমে কিন্তু তোমরা এখানে কার্সার টাইপ নামে একটা অপশন দেখতে পাচ্ছ। এটা আসলে তোমরা ক্লাসিক করবা নাকি নিউ করবা এটা অনেকেই বুঝতেছো না। তো মূলত এখানে কার্সার টাইপটা ক্লাসিক করলে তোমাদের এমটা জাস্ট গোল আকারে দেখাবে এন্ড এনিমিকে ফায়ার করার সময়ও কিন্তু এই গোল চিহ্নটা থাকবে। এর কারণে তুমি কোথায় এম করতেছো, হেডে নাকি পায়ে নাকি বুকে, এটা হয়তো একটা লং রেঞ্জের এনিমিকে তুমি সঠিকভাবে বুঝতে পারবা না। এন্ড যখনই তুমি এই কার্সার টাইপটা নিউ করবা তখনই কিন্তু তোমাদের এমটা একটু চেঞ্জ আসবে। যেমন এখানে কিন্তু লং রেঞ্জের গানের কার্সারটা ছোট হয়ে যাবে এন্ড শর্ট রেঞ্জের কার্সারটা কিন্তু বড় হয়ে যাবে। তো এটা কিন্তু মূলত অনেক ভালো একটা বিষয়, তোমরা প্রত্যেকে কার্সার টাইপটা নিউ করে দিবা। তো দেন কিন্তু নিচে ড্যামেজ ইন্ডিকেটর নামে একটা অপশন দেখতে পাচ্ছ, এটাও কিন্তু ক্লাসিক এন্ড নিউ আছে। তো ক্লাসিক মানে তোমাদের ফায়ার কিন্তু এখানে ছোট দেখাবে এন্ড নিউ থাকলে কিন্তু এখানে তোমাদের ড্যামেজ গুলো অনেক বড় দেখাবে। তো মনে করো তুমি যদি কোনো ভিডিও ক্লিপ নাও, সেক্ষেত্রে হেডশটটা যদি একটু ভালো দেখায়, তো এর জন্য অবশ্যই কিন্তু তোমাদের ড্যামেজ ইন্ডিকেটরটা নিউতে ইউজ করতে হবে। এন্ড প্রতিটা প্রো প্লেয়াররা কিন্তু এখানে ড্যামেজ ইন্ডিকেটরটা নিউতে ইউজ করে। তো বন্ধুরা, এখন তোমাদেরকে এই ভিডিওর স্পন্সর সম্পর্কে বলবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। বন্ধুরা, আজকের ভিডিওর স্পন্সর করেছে ওয়ান এক্স। আপনারা তো ওয়ান এক্স এর নাম অবশ্যই শুনেছেন। ওয়ান এক্স হচ্ছে নাম্বার ওয়ান টেস্টেড সাইট। আপনার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে আপনি এখান থেকে খুব ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর আপনার যদি ফুটবলে জ্ঞান থাকে তাহলেও কিন্তু আপনি এখান থেকে অনেক ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। এছাড়াও এখানে অনেকগুলো গেম রয়েছে যেগুলো খেলে আপনি খুব সহজেই ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। আপনি আমার প্রোমো কোড SAHADAT F F ব্যবহার করলে প্রথম ডিপোজিটে পেয়ে যাবেন দুইশো পার্সেন্ট বোনাস এবং পেয়ে যাবেন একটি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। বিস্তারিত লিঙ্ক আমার পিন কমেন্টে রয়েছে, লিংকে ক্লিক করে আপনার ভাগ্য এখনই পরীক্ষা করুন। তো এরপর কিন্তু নিচে হিট মার্কার নামে একটা অপশন দেখতে পাচ্ছ। তো এখানে যদি তোমরা এটা ক্লাসিকে রাখো সেক্ষেত্রে কিন্তু তোমাদের মার্কটা একটু ছোট দেখাবে, এন্ড যদি নিউতে রাখো সেক্ষেত্রে কিন্তু হিট মার্কার সেক্ষেত্রে কিন্তু হিট মার্কারটা একটু বড় দেখাবে। সো এখানে এটাও তোমরা প্রত্যেকে চাইলে নিউ করে রাখতে পারো। তো সরি, এখানে কিন্তু আরেকটা অপশন তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, সেটা হলো হিট ওয়ান্টেড ইফেক্ট। তো এখানে কিন্তু তিনটা অপশন আছে, এটা তোমরা classic, dark and no blood এই তিনটা অপশন দেখতে পারবা। তো মূলত এই অপশনটা যদি তোমরা ক্লাসিকে ইউজ করো তো সেক্ষেত্রে যদি তোমরা এখানে একটা এনিমিকে ফায়ার করো এন্ড এনিমির গায়ে ড্যামেজ লাগলে কিন্তু লাল রক্তের মতো বের হবে। এন্ড এটা যদি তোমরা ডার্ক করো সেক্ষেত্রে এনিমির গায়ে যদি ফায়ার করো তাহলে এনিমির গায়ে থেকে কালো রক্ত বের হবে। এন্ড এটা যদি তোমরা নো ব্লাড করো সেক্ষেত্রে এনিমির গায়ে থেকে কিন্তু কোনো রক্তই বের হবে না। তো এই হিট ওয়ান্টেড ইফেক্টটা আমি তোমাদের প্রত্যেককে নো ব্লাড করে রাখতে বলবো এন্ড প্রতিটা প্রো প্লেয়াররা কিন্তু নো ব্লাড করে রাখে। তারপর কিন্তু নিচে এখানে টিমমেট নিকনেম নামে একটা অপশন দেখতে পাচ্ছ। এখানে দুইটা অপশন আছে, একটা হলো হাইট আর একটা হলো ডিসপ্লে। মূলত তোমরা যখন গেম প্লে করবা টিমমেটকে নিয়ে তখন তোমরা যদি এই টিমমেট নিকনেমটা হাইড করে রাখো সেক্ষেত্রে কিন্তু মাথার উপরে টিমমেটের নামটা শো করবে না, এন্ড এটা যদি ডিসপ্লে করে রাখো সেক্ষেত্রে টিমমেটের নামটা কিন্তু তোমরা দেখতে পারবা। সো এটা তোমাদের মর্জি, তোমরা যা করবা, এটা যদি হাইড করো তো করতে পারো, ডিসপ্লে করলে করতে পারো, এটা কোনো বিষয় না। এন্ড then কিন্তু এনিমি আউটলাইন নামে একটা অপশন আছে, এটা তোমরা চাইলে অফ করতে পারো অথবা অন করতে পারো। তো এখানে আমি তোমাদেরকে সাজেস্ট করব অবশ্যই এটা অন করে রাখবা, কারণ এনিমি যদি তোমাদের সাইডেও থাকে সেক্ষেত্রেও কিন্তু এনিমির গায়ে রেড ডটটা মার্ক করবে। সো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হেডশট দেওয়ার জন্য। তো দেন কিন্তু ডিসপ্লে এসপি নাম্বার ফার্স্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছ, এটা কিন্তু নতুন একটা অপশন অ্যাড করছে গ্যারিনা। তো এটা যদি অফ করে রাখো সেক্ষেত্রে কিন্তু তোমাদের ইপিটা ডিসপ্লেতে শো করবে, এন্ড এটা যদি অন করে রাখো সেক্ষেত্রে কিন্তু তোমাদের এইচপিটা ডিসপ্লেতে শো করবে। সো এই অপশনটা কিন্তু প্রত্যেকে অন করে রাখবা। তারপর কিন্তু তোমরা অ্যাক্সেস টাইপ নামে একটা অপশন দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তিনটা অপশন আছে, একটা হলো অফ, ট্যাব এন্ড আরেকটা হলো হোল্ড। তো মূলত এই অপশনটা হলো তোমরা যখন স্কোয়াড নিয়ে গেম প্লে করবা তখন তোমরা যদি স্কোয়াডের নামের উপরে প্রেস করো সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে দেখতে পারবা যে কোন প্লেয়ারটা কি ইউজ করতেছে, মেডকিট কত আছে, গ্লোয়াল কত আছে, টোকেন কত আছে, গান কি নিছে, সবকিছু কিন্তু তোমরা এখানে দেখতে পারবা। সো প্রত্যেকে কিন্তু এই অপশনটা হোল্ড সিলেক্ট করে রাখবা। তারপর কিন্তু তোমরা নিচে ইনগেম টিপস নামে একটা অপশন দেখতে পারছো, এটা কিন্তু প্রত্যেকে ক্লাসিক ইউজ করবা, কারণ এই ইনগেম টিপসটা যদি তোমরা ক্লাসিক করে রাখো সেক্ষেত্রে তোমাদের গেমের ভিতর কিছু টিপস দেয়, যেমন তোমাদের জোন ছাড়তে কত বাকি, আরো অনেক ধরনের নোটিফিকেশন কিন্তু গেমের ভিতর দিয়ে দেয়। তো এই অপশনটা ক্লাসিক করলে কিন্তু তোমরা গেমের ভিতর এই টিপসগুলো পেয়ে যাবে। তারপর কিন্তু এখানে অ্যানিমেশন নোটিফিকেশন নামে একটা সেটিং দেখতে পারছো, এটা প্রত্যেকে ক্লাসিক করবা, কারণ এই সেটিংটা যদি ক্লাসিক করো সেক্ষেত্রে তোমরা যদি কাউরে কিল করো সেক্ষেত্রে কিন্তু একটা আইকন দেখতে পারবা। সো অবশ্যই কিন্তু এই সেটিংটা প্রত্যেকে ক্লাসিক করবা। তারপর নিচে কিন্তু এখানে গানশট অ্যালার্ট নামে একটা অপশন দেখতে পারছো, এই অপশনটাও কিন্তু প্রত্যেকে অন করে দিবা, কারণ এই গান শট অ্যালার্টটা যদি অফ রাখো সেক্ষেত্রে কিন্তু তোমরা বুঝতে পারবা না যে তোমাদের সাইডে যদি কোনো এনিমি ফায়ার করে তাহলে কিন্তু গানের একটা রেড আইকন আসে, ওই আইকনটা কিন্তু আসবে না। সো প্রত্যেকেই কিন্তু এখানে গান শট অ্যালার্টটা অন করে রাখবা, সেক্ষেত্রে তোমাদের সাইডে যদি এনিমিতে ফায়ার করে তোমরা কিন্তু ওইটা বুঝতে পারবা যে কোন সাইডে এনিমিতে ফায়ার করতেছে। এন্ড then কিন্তু নিচে আইটেম ফাইন্ডার নামে একটা অপশন দেখতে পারছো, এখানে কিন্তু তিনটা অপশন আছে, একটা হলো অ্যালোজ অন, আর একটা হলো রিকমেন্ডেড টাইম এন্ড আর আর একটা হলো অ্যালোজ অফ। তো প্রত্যেকে অপশনটা কিন্তু রিকমেন্ডেড টাইম করবা, এর মাধ্যমে যখন তোমার যেটা প্রয়োজন হবে ওইটা কিন্তু গেমের ভিতর মার্ক আকারে দেখায় দিবে। যেমন তোমাদের যদি বেশ দরকার হয় সেটা কিন্তু তোমাদের টাইম মতো বেশটা দেখায় দিবে গারেনা। তারপর কিন্তু নিচে এখানে অটো কুইক মেসেজ নামে একটা অপশন দেখতে পারছো, এটা মূলত তোমাদের গেমের ভিতর ওই যে মেসেজগুলো আসে, যে মেসেজগুলো আসলে টিমমেট দেয়, যেমন enemy spot, help me, follow me, আরো কত ধরনের মেসেজ আছে তোমরা তো জানোই। তো এটা যদি তোমরা অন করে রাখো সেক্ষেত্রে অটো কুইক মেসেজগুলো কিন্তু তোমরা দেখতে পারবা। তারপর সব থেকে নিচে কিন্তু receive emote icon from inspector নামে একটা অপশন আছে। তো এর মানে হলো তোমাদের গেম প্লে যদি কেউ দেখে সেক্ষেত্রে তোমাদের যদি ইমোজি গুলা দেয় এটা কিন্তু তোমরা স্ক্রিনে দেখতে পারবা। এন্ড এই অপশনটা যদি তোমরা অফ করো সেক্ষেত্রে কিন্তু তোমরা ইমোজি গুলা দেখতে পারবা না। সো প্রত্যেকেই কিন্তু লাস্ট অপশনটা অন করে রাখবা। সো আশা করি বিষয়গুলো সুন্দরভাবে এন্ড ক্লিয়ার ভাবে বুঝতে পারছো। তো এই ছিল আজকের ভিডিও, ফিরছি নেক্সট আরো সুন্দর সুন্দর ফ্রী ফায়ার সংক্রান্ত টিপস এন্ড ট্রিক্স এর ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই এন্ড আল্লাহ হাফেজ, পিস।